2024 সালে নিউ ব্যারাকপুর থানায় পোস্টিং নিয়ে আসেন এক তরুণ আধিকারিক সুমিত কুমার বৈদ্য। তার নজরে পড়ে থানার সামনে হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়টির দিকে। ধীরে ধীরে কেমন করে যেন জড়িয়ে পড়েন এখানকার পড়ুয়াদের কর্মকাণ্ডের সঙ্গে। পুলিশ কাকুকে ভালোবেসে ফেলেন হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং তাদের অভিভাবকরাও। গত বছর পুজোতে সবাইকে পুজোর পোশাক দিয়েছিলেন নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিতবাবু, কিন্তু তাতে ঠিক মনের আশ মেটেনি। তাই মঙ্গলবার দুপুরবেলা এই স্কুলের ছেলে মেয়েদের সবাইকে নিয়ে গিয়ে নিউ ব্যারাকপুরের একটি জামা কাপড়ের দোকান থেকে পছন্দের পোশাক কিনে দিলেন তিনি। তাতে উচ্ছ্বসিত পড়ুয়ারা, বেশ জমিয়ে চলল কেনাকাটা।
ভালো লাগে। জামা প্যান্ট দিল বড়বাবু, খুশি হয়েছো?
হ্যাঁ, ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ,
কি বলবে থানার বড়বাবুকে বলো?
ভালো।
স্যার খুব ভালো তো?
হ্যাঁ।
বড়বাবু আমাকে জামা প্যান্ট দিয়েছে, আমরা খুশি, তার জন্য thank you.
থানার আইসির এমন উদ্যোগকে কুর্নিশ জানান অভিভাবকরাও।
আমাদের নিউ ব্যারাকপুর থানার যে বড়বাবু আছেন উনি সত্যি খুব ভালো মানুষ। আমাদের আগের বারও বাচ্চাদের জন্য অনেকটাই করেছেন, এবারও বাচ্চাদের নিজের হাতে ধরে বাচ্চাদের জন্য পোশাক কিনছেন। উনি আমাদের বাচ্চাদের নিয়ে যে এতটা ভাবছেন, আমরা সত্যি আপ্লুত, সত্যি আমাদের ভালো লাগছে যে আমাদের বাচ্চাদের জন্য খালি আমরা না, মানে আমাদের ওনারাও আছেন যে আমাদের বাচ্চাদেরকে নিয়ে ভাবছেন। সত্যি বড়বাবু আরও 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 মানে উন্নতি করুক জীবনে, আমরা এটাই চাই, সব গার্জিয়ানদের তরফ থেকে আমরা এটাই বলতে চাইছি। আর আমাদের বাচ্চাদেরকে নিয়ে উনি যদি ভবিষ্যতে আরও কাজ করতে চায়, আমরা অবশ্যই ওনার পাশে দাঁড়াবো।
ছোটদের খুশিতে দেবীর আগমনের আগেই যেন বেজে উঠল অকাল বোধনের ঢাক। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.